ব্যস্ত প্রচুর ঠিক আছে সামনে বৃষ্টি ছিল তার মধ্যে প্রচুর ব্যস্ত ঠিক আছে আমার এগারোটা প্রতিমা আছে তার মধ্যে মালদাতে আটটা বাইরে তিনটে মালদাতে আছে জনগ্রহণ ক্লাব কল্যাণ সমিতি প্রতিবেশী রথঘর সানরাইজ ক্লাব রবীন্দ্রসঙ্ঘ বিদ্যুৎ বাহিনী ক্লাব এভাবে নিয়ে আমার আটটা প্রতিমা আছে মালদা কিন্তু কয়েকদিনের বৃষ্টি কত বিতাকে পড়তে হয়েছিল আপনার বৃষ্টির জন্যে তো প্রচুর কাজ পিছিয়েছিল কিন্তু সাময়িক এবছর পুজোটা আগে ঠিক আছে তার জন্য আমরা প্রস্তুতি আগে থেকে নিয়েছিলাম যে যেন বৃষ্টিটা পড়বে ঠিক আছে তার জন্য আমাদের মানে প্রত্যেকটা স্টাফ বা আমাদের সবারই মিলে আমরা অগ্রিম কাজ করার চেষ্টা করছি আগামী দিন যেন আরো তাড়াতাড়ি ঠাকুরটা দিতে পারি আমি মালদাবা থেকে চেষ্টা করছি যেন যে আটটা প্রতিমা আছে যেন আমি আটটাকে ভালো দিতে পারি তার মধ্যে তার মধ্যে ধরনের পাঁচটা অন্যরকমের আছে প্রতিমা সমিতি আপনি একটা সমব দিয়ে থাকেন নিগত কিছু সম্পত্তি এই বছর মালদা যে পাঁচটা প্রতিমা আছে পাঁচটা পাঁচ রকম তার জন্য প্রত্যেকটা প্রত্যেক টাইপ আছে তার মধ্যে আছে একটা রাজস্থানি টাইপে একটা মাটির কাজ আছে কি এইভাবে পাঁচটা অন্য ধনে আছে আর যেটা মোถาবাড়িতে আছে সেটা হলো মানে মায়ের কোলে যে সব মূর্তি মা জননী যে সব ছেলেগুলো আছে ওর জন্য ওর একটা আলাদা থিম তৈরি করা আছে আপনার নাম আমার নাম অসম্পূর্ণ